বছরে এই সময়টা আসলেই সবাই কিন্তু পিকনিকে চলে যায়। তো চলো বন্ধুরা, আমি প্রিয়া তোমাদের সামনে নিয়ে চলে এলাম একটা ভ্লগ ভিডিও নিয়ে। সারাদিনের পিকনিকের ভ্লগ ভিডিও, কি করলাম, কোথায় গেলাম, কি কি খাওয়া দাওয়া হলো, পুরো ভ্লগটা তোমরা দেখতে থাকো, আশা করি ভালো লাগবে। তো চলো, তোমরা দেখতেই পেলে একটা গ্রাম্য পরিবেশে চলে এসেছি আমরা, আর এটাই ছিল আমাদের পিকনিক স্পট। আর এখানে সত্যি এসে মনটা পুরো ভরে গেছিলো, এত সুন্দর জায়গা, পুরো সমুদ্রের ধারে, ভীষণ ভালো লাগছিল। আমরা যখন প্রথমেই গিয়েছিলাম তখন কেউ আসেনি, পুরো ফাঁকা এরিয়া। আর আমি তো দৌড়ে চলে গেলাম একদম বিচের কাছে, এত ভালো লাগছিল বলে বোঝানোর মতো না। তারপর তো ছেলে মেয়ে সবাই মিলে কিছুক্ষণ ভিডিও ছবি সব কিছু করে নিলাম। যেহেতু কেউ আসেইনি তাই ছেলে এদিকে দেখো চেয়ারটা পেয়ে বসে পড়েছে, আর মেয়ে ভয় দেখিয়েছে, ভয়ে উঠে পড়েছে। তারপর আবার এখানে পা ঝুলিয়ে বসেছে। সত্যি জায়গাটা ভীষণই সুন্দর। ছেলেকে বললাম চল বাবু একটু ফটো তুলে নিই। তারপর এই যে কর্তামশাই এখানে সব কিছু রেডি করছে, সব নিয়ে চলে এসেছে সবাই, রান্না বান্না রেডি হচ্ছে, কাটিং চলছে। আর আমি সেই সুযোগে পুরো ফাঁকা বলে চলে এলাম একদম বিচের কাছে। বিচের কাছে এসেই কিছু ভিডিও করে নিলাম, কিছু ফটো তুলে নিলাম, তোমাদের সাথে শেয়ার করতে হবে তো, তাই না? তারপর কি আবার কিচেনে চলে এলাম, এসে দেখলাম কি কি রেডি হয়েছে। তো এগুলো রেডি করাই ছিল। কর্তামশাই এদিকে পনির কাটছে, পনির ফ্রাই করে আবার দিয়ে দেবে সব গ্রেভির মধ্যে। আর এদিকে ছেলেকে একটা দাদাভাই ডাব কেটে দিল, ডাবটা ছোটো হলেও জলটা অনেকটাই ছিল। আর এই যে পনির ফ্রাই চলছে, ফ্রাই করে গ্রেভির মধ্যে দিয়ে দিল। তারপর কর্তামশাই একটু ফ্রি হয়েছিল, বললাম চলো একটু ফটো ভিডিও তুলে আসি। তো দুটো ফটো ভিডিও তো করেই চলে গেল। আর আমি রাস্তার ধারে ধারে ঘুরে বেড়াচ্ছি, গাছপালা দেখছি আর ভিডিও করছি। মনে মনে ভাবছি কি কন্টেন্ট করবো। আর উপর দিয়ে প্লেন যেতে দেখে আবার ভিডিও করে নিলাম। আর এদিকে দেখো ডিম ছাড়াচ্ছে সবাই মিলে, তখন একটু ডিম সেদ্ধ সবাই মিলে খাওয়া দাওয়া হয়েছিল। তারপর হচ্ছে চিকেন ফ্রাই এগুলো খাওয়া হয়েছে। আর এদিকে আমি ডিম সেদ্ধগুলো নেওয়া হচ্ছে, একটা চ্যালেঞ্জিং ভিডিও করেছিলাম সেই জন্য। আর চিকেন ফ্রাইটাও নিয়েছিলাম। আর দেখলাম সবাই যে যার মতো বাইরে দাঁড়িয়ে রয়েছে, ভাবলাম একটু ভিডিও করে নিই, সব কিছু খালি নিজের দেখবো তা তো হয় না, কে কে গিয়েছিলাম, সবাই কী করছিল সেটা দেখানোর জন্য। আর এদিকে একজন গান করছিল। তো যাই হোক, তারপরেই দেখো বাচ্চারা খেলাধুলা করছে, সে মোটামুটি সবাই ভীষণ এনজয় করছিল। দুপুরবেলায় খাওয়া দাওয়ার টাইম হয়ে গেছে। দেখো রাইস, পনিরের তরকারি, তারপর হচ্ছে কাবলি চানা, ভেজ ফ্রাইড রাইস, মটনের ঝোল, ডাল, সব কিছু হয়েছে। তো খাওয়া দাওয়া শেষে তারপর আবার বিচে চলে এলাম। এসে সমুদ্রে হাঁটাহাঁটি করছি, বাচ্চারা খেলাধুলা করছে। তারপর উঠে গিয়ে দেখো এবার সন্ধে হয়ে গেছে, আবার ফ্রেশ হয়ে রেডি হয়ে কর্তামশাইকে বললাম চলো কিছু ফটো ভিডিও করে নিই, সন্ধ্যার আকাশটা কি সুন্দর দেখতে লাগছে, তাই না? তারপরেই দেখো সন্ধ্যাবেলা আবার চিকেন ক্রিমা ফ্রাই নিয়ে চলে এসেছে। আর সন্ধ্যাবেলা আমি কিছুক্ষণ বাদে বাদে কিচেনে চলে যাচ্ছিলাম, কী কী রান্নাবান্না চলছে সেটা দেখার জন্য। তো দেখলাম ফ্রাইড রাইস হচ্ছে ভাজছে, তো ফ্রাইড রাইস সন্ধ্যাবেলা আর চিকেন ফ্রাই আবার সবাই মিলে খাওয়া দাওয়া হলো। আর তারপর সবাই মিলে ডান্স করলো, বাচ্চা বুড়ো কেউ বাকি নেই, সবাই মোটামুটি ডান্স করে ভীষণ এনজয় করছিলাম। রাতের বেলাটা খুব ভালো লাগছিলো। আর পিকনিক মানেই তো এনজয়, যে যার মতো করে এনজয় করতে পারে, তাই না? তো বন্ধুরা তোমরা কে কে পিকনিক করেছো এই ফার্স্ট জানুয়ারিতে বা তার আগে অবশ্যই কমেন্ট বক্সে জানিও। তবে আমাদের ছোটোবেলার পিকনিকটা যদি অন্যরকম ছিল, আর এখনকার পিকনিক অন্যরকম। তো যাই হোক, রাতের খাওয়া দাওয়া হয়ে গেছে, আবার খেয়ে দিয়ে সবাই মিলে আবার একসাথে বাড়ি চলে যাচ্ছি। বাসে উঠেছি, তারপর ঘরে চলে এলাম। যদি ভ্লগ ভিডিওটা ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করে দিও। Thank you for watching, bye bye.